Hi friends, welcome back to my channel Pampa's easy recipe and ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে চলে এসেছি গোপু সোনাদের একটা ব্লগ নিয়ে। আজকে একটা স্পেশাল দিন, তাই নিজের হাতেই গোপু সোনাদের মালা গেঁথে পরাবো।
और देखिए आंधी और बारिश में फर्क होता है। आप देखें कि बारिश हल्की हल्की चली भी गई है, लेकिन most valuable player of the season Sunil Narine की आप बात करेंगे तो ये गेंदबाजी भी कमाल करता है, उम्दा बल्लेबाजी। विराट कोहली, किंग कोहली, ट्रेविस हेड भाजी जिस तरीके से एक पैटर्न से लेते शुरू में टकाटक सटासट फटाफट। सैम करन, रोहित शर्मा, मिशा देखिए, आज ये तो है ही है जो मतलब धुरंधर बल्लेबाज जिसे आप कहें, और वैल्यूएबल प्लेयर इस तरह से है कि जब आप तेज रन बनाते हैं, जब आप इस पेस पे रन बनाते हैं। लेकिन अगर आप देखें रोहित शर्मा का सौ हारने वाले साइड पर, पुणे के तीन तीन सौ और काफी रन्स जो है वो हारने वाले साइड पे, तो मुझे लगता है कि ये है वो हाईलाइट जहां शुरू में पारी लड़खड़ाई, फिर उसके बाद वो बहुत बढ़िया।
এই যে চারটে মালা গেঁথে নিয়েছি গোপু সোনাদের জন্য। চলো একটা একটা করে তুলে দেখাই। এই যে একটা মালা গেঁথে নিয়েছি, এই যে একটা, আর এটা বড় টগর ফুল, যেটা রাজটগর ফুল সবাই বলে, সেই টগর ফুল দিয়ে বাবা মনির জন্য গেঁথেছি। আর এটা হচ্ছে ওই আমার বড় গোপু সোনার, সবার জন্য আমি মালা গেঁথে নিয়েছি পুজো দেওয়ার জন্য।
চলো তাহলে কিভাবে পুজো দিই সেটা তোমরা দেখো গোপু সোনাদের। উঠে বসে পড়লো, এখন ড্রেসটা চেঞ্জ করে স্নান করে নেবে। আর এদেরও ড্রেসটা চেঞ্জ করে গাটা ভালো করে মুছিয়ে নেব। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর আজ একটা স্পেশাল দিন, সেটা পরে বলবো কি, পুরো ভিডিওটা তোমরা ওয়াচ করো। কে কি জামা পরবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গোপু, ছোট গোপু সোনা, মানে ওই কিন্তু বড়, ওর আজকে একটা নতুন জামা পরাবো। এটা জন্মদিনে কিনে এনেছিলাম, আর পরানো হয়নি। অনেক জামা পেয়েছিল জন্মদিনে, সেই কারণে পরানো হয়নি। আজকে একটা স্পেশাল দিন, সেই কারণেই ও তো বড়, ওর জন্য একটা নতুন জামা আনা হয়েছে, এটাই পরাবো। আর এরা পরবে দুজনে একই রকমের দুটো গেঞ্জি, দুরকম কালার। চলো পরিয়ে রেডি করে তোমাদের দেখাচ্ছি। তিনজনেই দেখো জামা পরে একদম রেডি হয়ে গেছে। এখন যা জামা পরানো হয়ে গেছে, এবার ওদের সুন্দর করে একটু সাজুগুজু করাবো। আর আমি নিজের হাতেই ওদের জন্য মালা গেঁথেছি টগর ফুল দিয়ে, সেটা ওদের পরিয়ে দেব। ওপরে এই যে বাবামণি বসা, ওনার জন্য আমি মালা গেঁথেছি। এই যে মালা গেঁথেছি, এখন পরিয়ে দেব। এটা হচ্ছে ছোট জনের মালা, আর বড় টগর ফুল দিয়ে গেঁথেছি বাবামণির জন্য মালা।
একদম চুল পরিয়ে পাগড়ি পরিয়ে রেডি করে দিয়েছি। একেও চুল পরিয়ে পাগড়ি পরিয়ে রেডি করে দিয়েছি। আর এর ড্রেসের ম্যাচিং একে কানের দুল পরিয়ে দেবো। আর এই গোপু সোনার ফুল দিয়েই কানের দুল বানাচ্ছি, ম্যাচিং হবে, ড্রেসটাও লাইট কালারের। দেখো মুখটা কি অপূর্ব লাগছে। তিনজনকেই রেডি করে দিয়েছি। এবার আমি একটু ফুল দিয়ে সিংহাসনটা সাজিয়ে নেব। আর এই ফুল কিন্তু এখন এসেছে ওর মেজো মাসিমণির বাড়ির থেকে। একদম সিংহাসন ভরে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। দেখো জামাটা চারপাশ দিয়ে। আর ওর কাছে দিয়ে রাখছে একটা তুলসী পাতা। পুরো সিংহাসনটাই সাজাবো আমি জবা ফুল দিয়ে। এগুলো সব আমার দিদি পাঠিয়েছে। প্রায় দিনই গোপু সোনাদের জন্য ফুল পাঠায় এত এত।
পুরো সাজানোটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বলো কীরকম লাগলে সাজানোটা। আর এখন আমি পুজো দিয়ে দিচ্ছি। আর আজকে কি স্পেশাল দিন সেটা তোমাদের কাছে আমি বলছি। আজকে হচ্ছে আমার এই গৃহপ্রবেশের এক বছর হলো, তাই গোপুসোনাদের খুব সুন্দর করে সাজুগুজু করিয়ে পুজো দিলাম। তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের আজকে এই গোপুসোনাদের পুজোটা। আজকে এই পর্যন্তই, নেক্সট দিন চলে আসবো আবার একটা ব্লগ কিংবা রেসিপি নিয়ে। আর এই পর্যন্ত আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।